এই ভিডিওটা সব সিনেমা প্রেমীদের জন্য যারা হলে গিয়ে সিনেমা দেখতে পছন্দ করেন। কোরিয়াতে কি মানুষ হলে গিয়ে ছবি দেখে? উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই দেখে। কোরিয়ায় সিনেমা হলগুলো কেমন হয়, কিভাবে টিকিট নিতে হয় আর কি নিয়মকানুন, সে নিয়েই থাকছে আজকের ব্লগ। আর কোরিয়ায় পপুলার সিনেমা হল হচ্ছে লোটে সিনেমাস। মোটামুটি কোরিয়ার সব এরিয়াতেই লোটে সিনেমার বিভিন্ন ব্রাঞ্চ আছে। তো কোরিয়াতে আসার পরে আমার সর্বপ্রথম মুভি দেখা হয়েছে জামশিল লোটে টাওয়ারে, ওইখানেও ওদের সিনেমা হল আছে। তো আজকে কিন্তু জামশিল লোটে টাওয়ারে যাচ্ছি না, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার বাসার কাছে যে লোটে সিনেমাস আছে ওইটাতে। টিকিট আরও দুই সপ্তাহ আগেই বুক করে রাখা হয়েছিল অনলাইনে। আর বাসা থেকে বের হওয়ার পরেই শুরু হয়েছে প্রচণ্ড বৃষ্টি। কোরিয়াতে শীত নাই গরম নাই, যখন তখনই বৃষ্টি চলে আসতে পারে, তো যার কারণে সবসময় সাথে ছাতা রাখা খুবই আবশ্যক। তো যাই হোক, ছবি দেখতে গেলে আপনারা কিন্তু অবশ্যই হাতে একটু সময় নিয়ে যাবেন, কারণ ওইখানে যাওয়ার পর টিকিটের একটা ব্যাপার আছে, পার্কিংয়ের ব্যাপার আছে, পপকর্ন নিতে হয়, থিয়েটার খুঁজে বের করা, তারপরে সিট খুঁজে বের করা, সব কিছু মিলে মোটামুটি একটা ভালো সময় লাগে। আর কোরিয়ায় টাইম একদমই টাইম, ওইখানে দেরি একদমই করে না। আর পার্কিং নিয়ে একদমই চিন্তা নেই, সিনেমা হলে সবসময় পার্কিং পেয়ে যাবেন এবং বেশ বড় পার্কিংই থাকে। তো আমরা পৌঁছে গিয়েছি। আমরা প্রথমে ভুল করে অন্য একটা বিল্ডিংয়ে ঢুকতে নিয়েছিলাম, পরে আবার দেখলাম যে না, পাশের বিল্ডিংয়ে। তো পার্কিং থেকে এখন যাচ্ছি লবিতে। তো এই হচ্ছে তাদের লবি।
এটা হচ্ছে লোটে সিনেমাস। প্রথম কোরিয়াতে মুভি দেখা হয়েছিল অ্যাভাটার সেকেন্ড পার্টটা।
আজকেও অ্যাভাটারই দেখতে যাচ্ছি, third part Fire and Ash. এই মুভির অ্যানিমেশনগুলো এমনভাবে করা যেটা আসলে হল ছাড়া বাসায় বসে দেখলে একদমই মজা পাওয়া যাবে না। থিয়েটারে বসে বড় স্ক্রিনে ওদের ওই সাউন্ড সিস্টেমে দেখলেই কেবলমাত্র ফুল ফিলিংসটা পাওয়া যায়।
এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে মুভির আগে বসে। টিকিট আমাদের অনলাইনেই কাটা ছিল, এখন এখান থেকে আমরা টিকিটটা নিয়ে নিচ্ছি।
কারণ টিকিট অনলাইনে কাটলেও টিকিটের একটা প্রিন্টেড কপি নিতে হবে। এবং এখানে অনেক অনেক মানুষ আর অনেকগুলো শো চলছে একসাথে দেখলাম। এইটা হচ্ছে টিকিট প্রিন্টিংয়ের স্ক্রিন, এখান থেকেই আমাদেরকে প্রিন্ট করে নিতে হবে। আর এখানে হচ্ছে সেলফ সার্ভিস। প্রথমে কোরিয়ান ভাষা দেখে কিন্তু আপনারা ঘাবড়ে যাবেন না, এখানে ইংলিশ অপশনও আছে। আর এর মধ্যে এক মিনিটে তাড়াতাড়ি কয়েকটা ছবি তুলে নিলাম পোস্টারের সামনে।
কোনো একটা কারণে আমরা আমাদের টিকিটটা প্রিন্ট করতে পারতেছিলাম না, তো এখানে লোটের যে স্টাফ আছে ওনাদেরকে বললাম, উনি এখন আমাদেরকে হেল্প করতেছে। তা আমাদেরকে আবার ফার্স্ট ফ্লোরে যাইতে হবে। তো এই যে উনিও আমাদের সাথে যাচ্ছে আমাদেরকে হেল্প করার জন্য। জানি না টিকিটটা কেন যেন প্রিন্ট হচ্ছিল না, তা আমরা এখন আবার ডাউন ফ্লোরে চলে আসছি টিকিট প্রিন্ট করার জন্য।
তো ওরা এসে এক মিনিটেই টিকিট বের করে দিল। তো আপনারা যদি এ ধরনের কোনো পরিস্থিতিতে পড়েন অবশ্যই কিন্তু ওদেরকে বলবেন, ওরা ভীষণ ভীষণ হেল্পফুল আর অ্যাক্টিভ। আর টিকিটের সাথে পার্কিংটা ইনক্লুড করে দিতে বললাম, এটা আবার টিকিট প্রিন্ট করার সময় সিলেক্ট করে নিতে হয়, না হলে কিন্তু আপনাদেরকে আবার এক্সট্রা বিল পে করতে হবে পার্কিংয়ের জন্য। আর মুভি টিকিটের সাথে আড়াই ঘন্টা পার্কিং ফ্রি থাকে, আর এরপরে যদি আপনি আরও এক্সট্রা টাইম থাকেন তাহলে সেটা আপনাদেরকে দিতে হবে নিজেদের পকেট থেকে।
আর দেন ওই সাইডে আছে হচ্ছে পপকর্ন, পপকর্ন নিতে হবে ওখান থেকে।
আমাদের হাতে আর মাত্র দশ মিনিট টাইম আছে, এখনই মুভি শুরু হয়ে যাবে। দশ মিনিটও না, আরও কম, ছয় সাত মিনিট। এখন দৌড়ের উপরে তাড়াতাড়ি পপকর্ন নিয়ে আবার আমরা উপরে উঠতেছি। এখানে পপকর্নের বিশাল বড় লাইন, এখন আমরা লাইনে আছি পপকর্ন নেওয়ার জন্য। মুভি শুরু হইতে আর মাত্র পাঁচ মিনিট বাকি। পপকর্ন নেওয়ার জন্য লাইন পাচ্ছি না, উমায়রা তো ঢুকে গেল আমাদের মাঝখান দিয়ে। ও আচ্ছা, ওকে। সবাই মুভির লাইনে, সরি পপকর্নের লাইনে সবাই।
কিন্তু এখানে এসেও দেখি সেলফ সার্ভিস। দীর্ঘ অপেক্ষার পরে অবশেষে আমাদের সিরিয়াল আসলো। আর দেন আপনারা এরকম কিছু মেশিন দেখতে পাবেন যেখান থেকে আপনারা পপকর্ন ড্রিঙ্কস অর্ডার করতে পারবেন। আর কোরিয়াতে তো স্যামসাং ফোন সাথে থাকলে ক্যাশ কিংবা কার্ডের কোনো দরকারই নেই, আপনারা স্যামসাং পে এর মাধ্যমে ফোন সাথে থাকলেই পে করতে পারবেন। তো আমরাও সেটা করেছি। আর দেন এরকম একটা টোকেন পেয়ে যাবেন এবং একই সাথে কাকাও টকেও একটা মেসেজ পেয়ে যাবেন এবং যখন আপনার টোকেন নাম্বার আসবে তখনও কিন্তু কাকাও টকে একটা নোটিফিকেশন পেয়ে যাবেন, আর সেটা দেখিয়ে আপনার অর্ডারটা কালেক্ট করে নেবেন। কাকাও টক হচ্ছে কোরিয়ান একটা মেসেঞ্জার অ্যাপ। আর কোক দেখলাম যে বিশাল এক ড্রামে দিছে। অবশ্য মুভি বেশ লম্বা একটা টাইম, তো খাওয়া হয়ে যাবে, সমস্যা নাই।
ওরে বাবা, এত বড় স্ট্র, স্ট্র কোন দিকে?
তারপর তাকিয়ে দেখি ওমা, কোকের সাথে তো স্ট্রই দেয়নি, আমি কেমন করে খাবো। দেন মনে পড়লো ও আচ্ছা, কোরিয়াতে তো কাটলারি অন্য সাইডে থাকে। উল্টা দিক ঘুরেই দেখলাম যে শত শত স্ট্র সাজানো। তো আপনাদেরকেও যদি এরকম স্ট্র না দেয়, ভাববেন না যে আপনাদের সাথে শত্রুতা করছে। একটু উল্টা দিকে ঘুরে তাকালেই দেখবেন যে সব কিছু সাজানো আছে, কারণ কোরিয়ানরা আসলে সব কিছুতে খুবই অর্গানাইজড, ওরা কোনো কিছু সাধারণত মিস করে না। তো চলুন এখন আমরা মুভি দেখতে যাই। আমাদের থিয়েটার নাম্বার ছিল সিক্স।
এ হচ্ছে আমাদের হল।
হলে ঢোকার পরে টিকিট কিংবা সিট নাম্বার চেক করার জন্য কোনো স্টাফই নাই, শুধুমাত্র দর্শকরা আছে, মানে এখানেও সেলফ সার্ভিস। আর আমাদের সিট নাম্বার ছিল আট এবং নয়। তো আপনারা নিজ দায়িত্বে সিট খুঁজে পপকর্ন নিয়ে বসে পড়বেন। এখানে এসে দেখি ও মা, মুভি তো এখনো শুরুই হয় নাই। তো কোরিয়াতে যেটা হয়, প্রথম দশ মিনিট কিন্তু অ্যাড দেখায়, এটা একদমই আমাদের মাথায় ছিল না, না হলে এত তাড়াহুড়া না করে একটু ধীরে সুস্থেও আসা যেত। তো অ্যাড শেষে মুভি শুরু হয়ে গেছে আর পুরা থিয়েটার একদম pin drop silent. Movie দেখার এক পর্যায়ে দেখলাম যে পপকর্ন ড্রিঙ্কস দুইটাই শেষ, ভাবলাম যে ইন্টারভালে গিয়ে নিয়ে আসবো। তো এখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, কোরিয়াতে ইন্টারভালে কোনো ব্রেক দেওয়া হয় না। ইভেন ইন্টারভাল কখন হলো সেটাও কিন্তু দেখানো হয় না, আপনারা টেরই পাবেন না। বাংলাদেশে যেমন সবসময় ইন্টারভালে একটা ছোট্ট ব্রেক দেওয়া হতো, কেউ যদি ওয়াশরুমে যেতে চায় বা কোনো খাবার আনতে যায়। তো বাংলাদেশ আর কোরিয়ার বাইরে অন্যান্য দেশে কী রকম সিস্টেম আমি জানি না, আপনারা যারা অন্য দেশ থেকে দেখছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন ওইখানে কী রকম সিস্টেম, আমি জানতে চাই। দুঃখের বিষয় হচ্ছে যেহেতু ইন্টারভাল দেয় নাই, যার কারণে সবাই মুভি রেখেই ওয়াশরুমে যাচ্ছিল। কি আর করা, সাড়ে তিন ঘন্টা অনেক লম্বা টাইম।
তো যাই হোক, পপকর্ন ছাড়া কেমন যেন একটু খালি খালি লাগছিল। আর মুভি দেখতে দেখতে এক পর্যায়ে আমি একটু টায়ার্ড হয়ে গিয়েছি যে কি ব্যাপার শেষ হচ্ছে না কেন। তারপরে টিকিট বের করে দেখলাম যে ও মাই গড, এটা তো সাড়ে তিন ঘন্টার মুভি, মানে সিরিয়াসলি। স্টোরিটা প্রথমে একটু স্লো গেলেও পরের দিকে কিন্তু বেশ জমে উঠেছে আর সবাই কিন্তু ভীষণ মজা পাচ্ছিল। তবে একটা জিনিস, কিছু কিছু ডায়লগ বোঝা যাচ্ছিল না, আমি সাবটাইটেলের দিকে তাকাচ্ছিলাম আর ওইখানে সাবটাইটেল ছিল কোরিয়ান ভাষায়। মানে কি যে একটা যন্ত্রণা, কি বলবো, সব কিছুতে কোরিয়ান কেন লাগাইতে হবে ভাই, হলিউড মুভি দেখতে আসছি। তো যাই হোক, মুভি শেষ, খুবই অসাধারণ লেগেছে আমার কাছে। আপনারা যারা দেখেছেন কেমন লাগলো কার কাছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কারা এখনও দেখেননি সেটাও আমাকে জানাবেন। আর এখন আপনাদেরকে থিয়েটারের কি অবস্থা সেটা একটু দেখাই। দেখেন সবাই কিন্তু খাওয়া দাওয়া করেছে, পপকর্ন খেয়েছে, ড্রিঙ্কস খেয়েছে, কিন্তু প্রত্যেকটা সিটের নিচে এক বিন্দু পরিমাণ কোনো ময়লা নেই, একদমই ক্লিন। আর কোরিয়াতে নিয়ম হচ্ছে হল থেকে বের হয়ে ওয়ান টাইম গ্লাস বা যা কিছুই থাকবে আপনাদের সাথে, ট্র্যাশ সুন্দর করে এখানে সাজিয়ে রেখে যেতে হবে এবং কোথায় কি রাখতে হবে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে লেখা আছে। এবং সব কিছুই সবাই কিন্তু খুব অর্গানাইজড ওয়েতে রেখে গেছে, একদমই কিন্তু উল্টা পাল্টা ফেলে টেলে রেখে যায় নাই। আর দেন লবিতে এসে দেখলাম যে সব কিছুই বন্ধ হয়ে গেছে, চারপাশে একদম শুনশান নীরবতা। তো ভাবলাম যে একটু গেম খেলা যাক। আর এখানে পুতুলগুলাও আজকে অনেক সুন্দর ছিল,
মনোযোগ দিয়ে খেলো।
আরেকটা খেলি।
কিন্তু একটাও উঠে নাই, কপাল খারাপ, মানে একদম লস প্রজেক্ট। তারপর হঠাৎ করে মনে পড়লো আমাদেরকে পার্কিং তো আড়াই ঘন্টা ফ্রি দিয়েছে আর মুভি ছিল সাড়ে তিন ঘন্টা। এই চিন্তা করে একটা দৌড় দিলাম, কারণ সোলে পার্কিং ভীষণ এক্সপেন্সিভ। যারা কোরিয়াতে আছেন তারা তো জানেনই, আর যারা আসবেন চিন্তা করছেন এই জিনিসটা মাথায় একদম রেখে দেন। আর পার্কিং পাওয়াটাও কিন্তু ভীষণ মুশকিল। আর কোরিয়ায় পার্কিংয়ে কিন্তু কোনো মানুষ থাকে না বিল নেওয়ার জন্য, এখানে পার্কিং পেমেন্ট মেশিন থাকে, ওইখান থেকেই আপনারা কার্ড দিয়ে পে করে নিতে পারবেন। তো এখানে আসার পরে দেখলাম যে আমাদের মনে হয় আরও এক্সট্রা দুই ঘন্টা হয়েছে, সেটার জন্য পার্কিং ফি এসেছে বারো কি তেরো হাজার ওন। এত টাকা যদি পার্কিং দিতে হয় এটা কোনো কথা? যাই হোক, কিচ্ছু করার নাই, দিতেই হবে। আর মাঝে মাঝে এমন এমন অ্যামাউন্টের পার্কিং ফি আসে যেটা দেখলে একটা মিনি হার্ট অ্যাটাক হয়ে যায়। সোলের বাইরে কিন্তু আবার এমন কোনো সমস্যা নাই। তো এইরকম কার কার ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে আমাকে কিন্তু অবশ্যই স্টোরি শেয়ার করবেন, আমার শুনতে ভীষণ ভাল লাগে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার Facebook পেজেও কিন্তু লাইক করতে ভুলবেন না। আর টিকটকেও আমাকে পেয়ে যাবেন, নোটস ফ্রম Jassi একই নামে আছে সব জায়গায়। আর ভিডিওটা কিন্তু অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।